মেজিন হাতি এসে ব্যাগ কোনোরে যে আক্রমণ করে।
এখন আর মানুষের তো হাতির দাম বাড়ি গিয়ে।
সেটি হচ্ছে যে কেপিজেডের দিয়ান পাহাড়। এখান থেকে সন্ধ্যা হলে লোকালয়ে গিয়ে তাণ্ডব চালাচ্ছে গ্রামে গ্রামে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে বেড়ে যায় বন্য হাতির আতঙ্ক। প্রতিদিন বন্য হাতির হামলায় আহত হচ্ছে এলাকার স্থানীয় বাসিন্দারা। প্রতিদিন কারো বসতবাড়ি ভাঙছে, কারো ভাঙছে দোকানপাট, খেয়ে ফেলছে গাছপালা, নষ্ট করছে ফসলের জমি। কখনো ঘরে দিচ্ছে হানা, কখনো বা রাস্তায় দিচ্ছে পাহারা। এইভাবে সন্ধ্যা নামলেই প্রতিদিন হাতির আতঙ্কে জানমাল নিয়ে শঙ্কায় দিন কাটাচ্ছে এখানকার বৈরাগ, বারসাত, বটতলী ও বারাখাইন ইউনিয়নের মানুষরা। জানা যায়, আনোয়ারার দ্যাং পাহাড়ে বসবাস করা এসব হাতি খাদ্য সংকটে সন্ধ্যা নামলেই আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নের দেওয়ান বাজার, গোয়াপঞ্চক, খানবাড়ি, মোহাম্মদপুর, বদলপুরা, আমান উল্লাপাড়া, বন্দর, বারসত ইউনিয়নের কবিরের দোকান, পশ্চিম চাল, কান্তিরহাট, বটতলী ইউনিয়নের জয়নগর, ছিড়া বটতলী, গুচ্ছগ্রাম, জয়নালপাড়া ও বারখাইন ইউনিয়নের হাজিগাঁও গ্রামে এবং কর্ণফুলী উপজেলার বড় উঠানের খিলপাড়া, খতিবপাড়া, মাইজপাড়া, দৌলতপুর, দক্ষিণ শাহমীরপুর এলাকায় লোকালয়ে প্রবেশ করে বাড়িঘর ভাঙচুর চালিয়ে ফসল নষ্ট করে। শুধু ফসল ও বাড়িঘর ভাঙচুর নয়, কেউ হারিয়েছেন বাবা, কেউ হারিয়েছেন মা, কেউ হারিয়েছেন বড় ভাই, কেউ হারিয়েছেন চাচা।
দেহি আব্বুরা নো দেহি আব্বু তোমার আব্বু ইল্লা আব্বা আর আব্বা মারা গিয়ে, ইল্লা আরেকজনের বাপও মারা যাইতে পারে, খালি অনও মারা যাইতে পারে। এই টাইমের মাঝে তো ইল্লা আর নিরাপত্তা না পাই যে কেপিজেডের মাঝে এত গিয়া নোটিশ ফাড়াই, এত গিয়া ফাড়াই, এই কিনো হন দায়বর্তী কিছু নলরি তারা। যে আর আব্বা মারা গিয়ে এদিন আরেকজন মরি গিয়ে আরেক বরিকের মাঝে দুই ঘন্টা পর আরেকজন।
পুরত মেজিন হাতি এসে ব্যাগ কোনোরে যে আক্রমণ করে, ছোট ছোট বাচ্চা, বড় বড় কোলা বুড়ো ব্যাগ কোনোরে যে ক্ষতি করে, সরকারে হন ব্যবস্থা নেয়। এ হাতাল্লাই বলি সরকারের যেহন পক্ষে যেহন পদ্ধতিতে সরকারতে যেহন ব্যবস্থা নেয় ননিলে এলে প্রায় সময় মানুষ ক্ষতি করে থাকিব। লাতিয়ারা ডরে বয়ে টঙ্কায় কেউ ঘুমাই না পারি। সরকারে কিছু টিয়া দিল, এখন আর তো ফুয়া ফা নজার, বাপ ফা নজার, মা ফা নজার, তার কারণে সরকারে কি ব্যবস্থা নিব নিতে হ।
আগে তিনজন তিনটা ছিল, তো এখন আর দুইটা মনে হয় বাচ্চা দিছে, মোট পাঁচটা হয়েছে। তো এই পাঁচটা হাতি মিলে মনে হয় আমাদের পুরো আনোয়ারা মিলে প্রায় দুই তিন লাখ মানুষেরকে ক্ষতিগ্রস্ত করছে। তাই এইটা নিয়ে সবাই আতঙ্কের মধ্যে, কারো ঘর ভাঙতেছে, কারো বাড়ি ভাঙতেছে, কারো মা বাবা ভাই বোন হারাচ্ছে। ওই দিন যে যেমন কি পরশু দিন আপনার দুইটা মানুষ মেরে ফেলছে। তো আমি চাইতেছি এই হাতিগুলা যেন বন্য বিভাগ অধিদপ্তর কিছু একটা ব্যবস্থা করে, যেহেতু মানুষের জীবন থেকে হাতি তো আর বেশি না, তাই আমরা চাই এটার একটা নিরাপত্তা দেওয়া হোক আমাদের।
স্থানীয়রা বলেন, চার থেকে পাঁচ বছর ধরে সহ্য করে আসতেছি, কিন্তু কখনো প্রশাসনকে কোনো ব্যবস্থা নিতে দেখিনি। এমনি শুধু দেখি বন্য হাতি আক্রমণ করলে ক্ষতিপূরণ দিতে দেখি, কয়দিন ক্ষতিপূরণ দেবে? আমাদের দাবি বন্য হাতিগুলো ড্যাং পাহাড় থেকে অপসারণ করা হোক।
যে আরা বারবার যে আনোয়ারা কর্ণফুলী লই মানুষ মরে, এর বিরুদ্ধে আর আইনত এখনো ব্যবস্থা এখনো ন দেখি। বিভিন্ন জনে বিভিন্নভাবে আন্দোলন করি গিয়ে প্রশাসন এখনো পদক্ষেপ নলয়। অজ্ঞ মানুষ মরলি তারা বিশ হাজার টাকা করে দিয়ে না, অজ্ঞ মানুষের জীবন যদি বিশ হাজার টাকা হয় তাহলে কি আর আর কি বাঁচিবার কোনো অধিকার নাই? আরা বাঁচতাম চাই, এ হাতি তো আরা পরিত্রাণ চাই। যে একজন একজন মানুষ যে হত ভোগান্তিতে ভোগান ফেলে যায় হালি রাইতে চারটে পর্যন্ত আরা বুঝতে পেরে গিয়ে যে অত।
যে কোনো মতো আক্রমণ করতে স্যার। আর কে আতিথ্য ছোট গিয়ে দিনে মানুষ তো আরা এই চার নম্বর পাঁচ নম্বর ছ নম্বর ওয়ার্ডের মানুষ বেশি আতঙ্কিত আছে যে।
এখন আর মানুষের তুন আটির দাম বাড়ি গিয়ে আগে আসলে তিন এখন গেছে পাঁচশো। নিজের চকুর সামনে একটা মৃত্যু, খালি ইবে চকুর আর সামনে মৃত্যু হয়ে দিলে অনেক গিয়ে না মুডনতে দেখি মানুষ স্বাভাবিক মুডনতে দেখে এই জায়গাটায় যদি আতে মানুষ মারি ফেলে ইনকে মারি লন যায় আর চকুর সামনে।
বেশি আতঙ্ক আছে, আতঙ্ক আছে মানে এই যে এই আটটা বাজায় যাবে, কোনো সময় পাঁচটা বাজায় যাবে, কোনো সময় রাতের একটা বাজায় যাবে, কোনো সময় এগারোটা বাজায় যাবে। কথা বলছেন না, এটার কোনো সিকিউরিটি নেই। আর এই এলাকার ইয়ান দিয়ে বিয়াগুন একটা আতঙ্ক লই গেই।
K F Z S security বলেন,
দীর্ঘ কয়েক বছর যাবৎ এই হাতির উৎপাতের জন্য আমরা খুব কষ্টে আছি। যেহেতু আমাদের এখানে অনেক এই ফ্যাক্টরি শ্রমিকরা আছে এবং কেপিজেডের সিকিউরিটি আছে। এই হাত দিনের বেলা, আগে তো রাতের বেলায় করতো, এখন দিনের বেলায় এখানে চলাচল করতেছে। এরপরে ওরা লোকালয়ে যাচ্ছে। এখানে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কেপিজেড কর্তৃপক্ষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা ঝুঁকির মধ্যে আছি। সবচেয়ে এই ফ্যাক্টরি ছুটির সময় যে ওরা যে হাতিগুলো যে রোডে চলে আসে, এখন একটা যদি দুর্ঘটনা ঘটে এটার জন্য খুব বড় ধরনের ক্ষতি হতে পারে। এখন আমাদের কর্তৃপক্ষ সবসময় চেষ্টা করতেছে হাতিগুলো কিভাবে চলে যায়। এখানে থাকলে আমাদের আমাদের ক্ষতি, বিশেষ করে আমাদের এখানে ফ্যাক্টরিতে হাজার হাজার ওয়ার্কার আছে। আমরা চাই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বন বিভাগ থেকে শুরু করে সবার সাথে আমরা প্রতিনিয়ত আমাদের রেগুলার আমরা চিঠি দিচ্ছি, ওদেরকে অবগত করতেছি, ওদেরকে জানানো হচ্ছে। ওই আমাদের কাজ, আমাদের হাই ম্যানেজমেন্ট প্রতিনিয়ত ওদের সাথে যোগাযোগ করতেছে। এখন হাতির মালিক হচ্ছে সরকার, কেপিজেড কিন্তু হাতির মালিক না। সবাই মনে করে কেপিজেডে এই হাতি লালন পালন করতেছে, তা না। কেপিজেড হাতির মালিক একমাত্র সরকার ছাড়া আর কেউ না। আমরা সবসময় ভয়ের মধ্যে থাকি, আতঙ্কের মধ্যে থাকি। আমাদের এখানে নাইটে প্রায় দুশোর উপরে সিকিউরিটি ডিউটি করে, ওরা খুব আতঙ্কে থাকে। এরপরে লোকালয়ে চলে যায়। লোকালয়ে কিছু মানুষ মনে করে যে এগুলো এই কেপিজেড কর্তৃপক্ষ লালন পালন করতেছে, কিন্তু হাতির মালিক হচ্ছে বন বিভাগ, সরকার। কেপিজেড কিন্তু এই হাতির মালিক না।
অন্যদিকে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর উপজেলার বৈরাগ ইউনিয়নের দেয়াংবাজার মাদ্রাসা মাঠে স্থানীয়দের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত ও স্থানীয়রা উপস্থিত হন। সেখান থেকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হাতি অপসারণের আলটিমেটাম দেন বক্তারা। বাঁশখালী জলদি রেঞ্জ কর্মকর্তা আনিসুজ্জামান বলেন,
কেপিজেড এরিয়াটা হাতি, বন্য হাতি ওখানে দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে নিয়মিত আসা যাওয়া করতেছে। তো দুই হাজার বিশ সাল থেকে প্রায় চারটা হাতি ওখানে প্রতিনিয়ত বলা যায় পার্মানেন্টলি ওখানে আছে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ যেটা বৃদ্ধি পেয়েছে সেটার মূল কারণ হলো ইপিজেডের ভিতরে অনেকগুলো পাহাড়কে কেটে সমতল করা হয়েছে, ওখানে অনেক হ্যাবিটেট নষ্ট করা হয়েছে, নিত্য নতুন বিল্ডিং তৈরি করা হচ্ছে এবং ওই যে যান্ত্রিক অনেক কার্যক্রম নেওয়া হচ্ছে, ফলে হাতিগুলো ওখানে নিরাপদ বোধ করে, যে কারণে সন্ধ্যার পরপরই তারা বেরিয়ে আসে। তারপরও এরিয়াটা অনেক বড়, হঠাৎ বিচ্ছিন্ন ঘটনাগুলি ঘটে যায়। আসলে ওইটা হাতি, বন্য হাতি তাড়িয়ে নেওয়া যায় এরকম কোনো টেকনোলজি আমাদের কাছে নাই। হাতিগুলোকে ওখানেই সংরক্ষণ করতে হবে যতদিন তারা থাকে এবং হ্যাবিটেটটা পুনরুদ্ধার করতে হবে। আমরা বিগত পাঁচ বছরে আমাদের কাছে রিসেন্টলি যে দুইজন মারা গেল, ওনাদের সব পনেরো জন মারা গেছে এবং পনেরো জনকে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সরকারি অনুদানের যে অর্থ সেটা আমরা পৌঁছে দিয়েছি।